রাস্তা দিতে হবে, আমাদের রাস্তা দিতে হবে, আমাদের আন্ডারপাস দিতে হবে।
উড়ালপুল চালু হতেই রেলপথ পারাপারে চূড়ান্ত সমস্যা। বিকল্প রাস্তার দাবিতে বিষ্ণুপুর রেলস্টেশন সংলগ্ন এলাকায় তুমুল বিক্ষোভ 10 থেকে 12টি গ্রামের আপামর মানুষের এবং ছাত্রছাত্রীদের। জীবনের ঝুঁকি নিয়ে রেললাইন পারাপার করতে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ বিক্ষোভ সামাল দিতে রেল ও রাজ্য পুলিশের বিশাল বাহিনী। দক্ষিণ পূর্ব রেলের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন বাঁকুড়ার বিষ্ণুপুর। বিষ্ণুপুর স্টেশনের অদূরেই রেলপথকে আড়াআড়ি ছেদ করেছে 60 নম্বর জাতীয় সড়ক। এতদিন রেলপথ পারাপার করার জন্য ছিল লেভেল ক্রসিং। সম্প্রতি সেই জায়গায় উড়ালপুল তৈরি হওয়ায় রেলের তরফে লেভেল ক্রসিং দিয়ে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। আর তাতেই সমস্যায় পড়েন রেল লাইনের অপর পারে থাকা দ্বাদশ বাড়ি, কাটাবাড়ি, বনকাটি, ঝরিয়া, সেনডাঙ্গা সহ 10 থেকে 12টি গ্রামের মানুষজন। রেল লাইনের একপারে থাকা এই 10 থেকে 12টি গ্রামের মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিনোদন, এমনকি দৈনন্দিন প্রয়োজনে লাইনের অপর পারে থাকা বিষ্ণুপুর শহরের ওপর নির্ভরশীল। রেল ক্রসিং বন্ধ হয়ে যাওয়ায় এখন উড়ালপুল দিয়ে প্রায় 1.5 কিলোমিটার ঘুরপথে তাদের পৌঁছাতে হচ্ছে বিষ্ণুপুর শহরে। উড়ালপুল দিয়ে যাতায়াত করতে গিয়ে স্কুল কলেজগামী ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষকে প্রায়শই পড়তে হচ্ছে দুর্ঘটনার কবলে। বাধ্য হয়ে অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইনের ওপর দিয়েই যাতায়াত করছেন। এমনকি সাইকেল মাথায় করে রেল লাইনের ওপর দিয়ে অবৈধভাবে ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হচ্ছে তাদের। অবিলম্বে এই সমস্যার সমাধান করতে লাইন পারাপারের বিকল্প রাস্তা তৈরি না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। গ্রামবাসীদের এই বিক্ষোভকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে বিষ্ণুপুর স্টেশন চত্বরে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় রেল ও রাজ্য পুলিশের বিশাল বাহিনী। বিক্ষোভপ্রিয় মুখে কুলুপ রেল দপ্তরের। যদিও সূত্র মারফত জানা যায় রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে আসে এবং আগামীকাল আদ্রা ডিভিশনের DRM এর সঙ্গে তাদের বৈঠক করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এরপর দীর্ঘ 4 ঘন্টা বিক্ষোভ চলার পর গ্রামবাসীরা তাদের বিক্ষোভ তুলে নেন। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
आप बात कीजिए, आप आए हैं, आप बात कीजिए।
এবং কেন বিক্ষোভ?
আমি স্টেশনে বিক্ষোভ দেখাচ্ছি কারণ আমাদের অসুবিধা হচ্ছে, এই জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি। কি অসুবিধা? আমাদের এত বাচ্চা বাচ্চা শিশুরা কিভাবে যাবে? কৃষক বন্ধুদের রাস্তা বন্ধ অফ করে দিয়েছে
কারা বন্ধ করছে?
এ স্টেশনের।
কেন কেন
কেন? কারণ ওভারব্রিজ হয়েছে, এই জন্য অফ করে দিয়েছে রাস্তা।
পারাপার করছো?
এখন ওই যত যত রকমের অসুবিধা হোক ওই স্টেশন হয় পার হতে হবে রেল উপর দিয়ে, নাহলে ওভারব্রিজে ওই 3 কিলোমিটার ঘুরে।
কিলোমিটার ছুটতে হবে কেন?
কারণ নিচে তো বেরোপড় হতে পারবে না, বাচ্চারা কি বেরোতে পারবে? তাই বাধ্য হয়ে ওই উপর হয়ে যেতে হবে।
ওভারব্রিজে কি সমস্যা
ওভারব্রিজে কি সমস্যা? গাড়ি হঠাৎ করে এলে তখন আমরা কি করব? আমাদেরকে যদি অ্যাক্সিডেন্ট করে দেয় তখন আমরা কি করব?
চাইছো?
আমরা চাইছি আমাদের আন্ডারপাস করে দিতে হবে।
আচ্ছা, এখন যেখানে পারাপার করছো, রিস্ক রয়েছে ওখানে?
হ্যাঁ, ওখানে খুব রিস্ক রয়েছে।
কেমন?
কেমন বাচ্চারা যদি পড়ে যায় তখন কি হবে? যদি হঠাৎ ট্রেন চলে আসে তখন কি হবে?
তোমাদের
তাই আমরা বলছি আমাদের আন্ডারপাস চাই, চাই, চাই।
তোমার নাম?
আমার নাম অর্পিতা লোহার।
বিক্ষোভ দেখাচ্ছে, কি দাবি রয়েছে?
আজকে আমরা বিষ্ণুপুর রেল স্টেশনের সামনে আন্ডারপাসের দাবিতে এসেছি এবং এই জন্য বিক্ষোভ।
কেন
মানে আমাদের বিষ্ণুপুরের সঙ্গে গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। গ্রাম থেকে আমরা এসেছি এবং আমাদের গ্রাম থেকে বিষ্ণুপুরে আসতে হলে এখন ওভারব্রিজের ওপর দিয়ে 2-3 কিলোমিটার এক্সট্রা পথ হেঁটে আসতে হয় এবং প্রচুর রিস্ক নিয়ে আসতে হয়, কারণ সেখানে এটা জাতীয় সড়ক, সেখানে সমস্ত রকম বাস, লরি, সমস্ত রকম যানবাহন চলাচল করে এবং আমাদের অনেকটা দূরত্ব বেড়ে গেছে। আমাদের বাচ্চারা স্কুলে আসছে, গর্ভবতী মহিলাদের আমাদের হসপিটালে ভর্তি করতে এলে পথের মধ্যে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, মা বাচ্চার মৃত্যুর ঝুঁকি রয়ে যাচ্ছে। এছাড়া আমাদের স্কুলের বাচ্চারা যারা আসছে তারা স্কুল থেকে বাড়ি না ফেরা পর্যন্ত এবং আমাদের ঘরের লোকজনেরা যারা শহরে যাচ্ছে কাজ করতে, তারা যতক্ষণ না ফিরে আসছে আমরা একটা খুব চিন্তার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে সময় কাটাচ্ছি। যার জন্য আমাদের দাবি একটাই যে আমাদের একটা আন্ডারপাস চাই এবং আন্ডারপাস হতে যতদিন দেরি লাগবে তার মধ্যে একটা যেন বিকল্প সুরক্ষিত রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়।
কি দাবি রয়েছে? সমস্যা হচ্ছে,
হ্যাঁ, যাতে করে একটা ভ্যান হয়তো অন্তত যেতে পারলো।
জানিয়েছে রেল কর্তৃপক্ষ?
হ্যাঁ, রেল কর্তৃপক্ষকে আজকে আমাদের এর আগে বহুবার জানানো হয়েছে, আজ 1 বছর ধরে লড়াই চলছে এবং আজকেও আমরা সেই বিক্ষোভের কথাই জানানোর জন্য এসেছি। একজন অফিসারের সঙ্গে কথা হলেন, উনি আরেকজন অফিসারের আসার কথা আমাদের জানিয়েছেন, উনি না এলে সম্পূর্ণ এখনো বক্তব্য আমাদের কাছে পরিষ্কার নয়।
আপনাদের দাবি না মানা হলে কি আগামী দিনে?
আমাদের দাবি খুবই শান্তিপূর্ণভাবে আমরা এই আন্দোলনে এসেছি। আমাদের দাবি মানা হলে আমাদের খুবই ভালো, যদি না হয় আমাদের খুবই কষ্ট হবে। আমরা চাইবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন সহানুভূতির সঙ্গে আমাদের এই বিষয়টি বিবেচনা করেন। হ্যাঁ, আমাদের মা বাচ্চা শিশু সুরক্ষার কথা ভেবে আমাদের।
আপনার নাম?
আমার নাম শুক্লা দত্ত। শুক্লা দত্ত।
বিক্ষোভ দেখাচ্ছেন, কি দাবি?
আমরা বিষ্ণুপুর রেল স্টেশনে একটা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশে হাজির হয়েছি। দীর্ঘদিন ধরে আমাদের কাছে, আমার রেলের কাছে আমাদের দাবি ছিল রাস্তা পারাপারের জন্য একটা রাস্তা তৈরি করে দেওয়া, কিন্তু ৬০ নম্বর জাতীয় সড়ক তৈরি হওয়ার ফলে জাতীয় সড়কের উপরে ওভারব্রিজ তৈরি হয়ে যাওয়ার জন্য সাধারণ মানুষ সাইকেল নিয়ে হাঁটা পথে ওভারব্রিজের উপর দিয়ে যাতায়াত করতে পারছে না। স্থানীয় প্রশাসন এবং রেল প্রশাসন কোনোভাবেই সাধারণ মানুষের কথা বিবেচনা না করে অবৈধভাবে, আমাদের মতে এটা অবৈধভাবে সমস্ত মানুষকে অন্ধকারে রেখে রাতের অন্ধকারে রাস্তাটা রেল বন্ধ করে দেয়। তার ফলস্বরূপ আমরা জীবনের ঝুঁকি নিয়ে স্থানীয় সাধারণ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছি। রাস্তা মানে রেল পারাপার করছি। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, ছোটোখাটো দুর্ঘটনা ইতিমধ্যে ঘটেছে। আমরা আজকে চাইছি যে ঊর্ধ্বতন রেল কর্তৃপক্ষের প্রতিশ্রুতি যে কবে থেকে আন্ডারপাস রাস্তা তৈরি হবে এবং কবে রাস্তা শেষ হবে, আমরা লিখিত রূপে এই বিষয়টাকে জানতে চাই। এবং যতদিন পর্যন্ত এবং আজ থেকেই আমাদের একটা সুরক্ষিত রাস্তা, যাতে করে স্কুলের ছাত্রছাত্রী, প্রতিবন্ধী, সাধারণ মানুষ আমাদের যাতায়াতের একটা সুরক্ষিত ব্যবস্থা আমরা পেতে পারি, আজ থেকেই আমাদের আজকেই নিতে হবে। যদি যতক্ষণ পর্যন্ত না আমরা রেল কর্তৃপক্ষের কাছে এবং স্থানীয় প্রশাসনের কাছে প্রতিশ্রুতি পাচ্ছি যে আজ থেকেই আমাদের সুরক্ষিত একটা রাস্তা দেওয়া হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই শান্তিপূর্ণ বিক্ষোভ আন্দোলন রেলের মাঠে চলছে, চলবে।
ওইদিকে কতগুলি গ্রাম রয়েছে?
ওইদিকে প্রায় 20টি গ্রাম এবং এই কৃষি প্রধান, দরিদ্র, অবহেলিত, খেটে খাওয়া, অশিক্ষিত সমস্ত মানুষ আমাদের এই 20টি গ্রামে বসবাস করে, যাদেরকে প্রতিদিন কোনো না কোনো কাজে হসপিটালের মতো মানে ভয়ঙ্কর জিনিসও আমাদেরকে এই মৃত্যুর রাস্তা পেরিয়ে পারাপার করতে হয়। তাই আমরা বিনীতভাবে রেল কর্তৃপক্ষের কাছ থেকে আজ থেকে এক বছর ধরে আমরা যাতায়াত করছি, সমস্ত স্তরের প্রশাসনিক কর্তাদেরকে জানানো সত্ত্বেও আজ আমাদের কিন্তু রাস্তার কোনো সুরাহা হয়নি। তাই আমরা আজকে বাধ্য হয়ে এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি। আমরা চাই আজ থেকে আমাদের রাস্তাটা একটা সুরক্ষিত রাস্তা, সংকীর্ণ হলেও সুরক্ষিত রাস্তা আমাদের চাই। আমার নাম পঙ্কজ মহন্ত।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।